কোন গান কোন গান থেকে আগে অনুপ্রাণিত হয়ে করা, কিংবা কোনো গান এটা মানে কপি কিনা অথবা ইন্সপায়ারেশন কিনা, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব এবং আমরা সাদৃশ্য দেখব, একটা গানের সাথে আরেকটা গানের কতটুকু সাদৃশ্য আছে এটা আমরা দেখব। একটা গান এটা অনেক আগেই শুনেছি এবং আমার কাছে খুবই প্রিয় একটি গান ছিল, তখনও আমি মিউজিক করতাম এবং সেই সময় জিৎ গাঙ্গুলি অনেক জনপ্রিয় একজন সঙ্গীত পরিচালক ছিল। তো তার একটা গান যখন রিলিজ হয়, তারও কয়েক বছর আগে আরেকটা গান রিলিজ হয়েছিল, ঐশ্বরিয়া এবং অনিল কাপুরের একটা ছবি ছিল এটা। আজকে ওই ছবির একটা গানের সাথে, মানে গানের চার মাত্রার সাথে হামারা দিল আপকা পাসে একটা ছবির গানের চার মাত্রা মিলে যায়। তো চলুন যাই আমি একটু শোনাই, যদিও গানটা প্লে করা যাবে না, দুইটা গানই প্লে করা যাবে না, তাতে কপিরাইট আসতে পারে। তো আমি খালি গলা একটু দেখে পারি কিনা আপনাদেরকে শোনাতে।
স্বপ্ন যেন পেল বাসা, সত্যি হলো মনে আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা।
হ্যাঁ, এটা হচ্ছে পরে হয়েছে এই গানটা। এর আগে যে গানটা হয়েছে, যে গানের আমি বললাম যে চার মাত্রার সাথে মিলে যায়, এটা টিউনটা হচ্ছে এরকম।
क्या आपको एहसास है, बस अब यही ख्वाहिश है।
ঐশ্বরিয়া এবং অনিল কাপুরের যে মুভিটা, অর্থাৎ হামারা দিল আপকা পাসে, এই মুভির টিউনটা ছিল এটা। তো প্রথম যেই পার্টটা, এই পার্টটা কিন্তু পুরোপুরি মিলে যায়, দেখেন।
क्या आपको एहसास है, স্বপ্ন যেন পেল বাসা, बस अब यही है ख्वाहिश है, স্বপ্ন যেন পেল বাসা, থাকবে,
এখান থেকে আবার একটু চেঞ্জ হয়েছে,
থাকবে চিরদিন এ ভালোবাসা।
এই গানটা কিন্তু কপি বলা যায় না, এটা হচ্ছে একটা অনুপ্রাণিত হয়ে, অর্থাৎ ইন্সপায়ারেশন হয়ে করা। আবার অনেক সময় দেখা যায় যে ইন্ডিয়ান অনেক ডিরেক্টররা একজন একজনের সাথে কাজ করেন, যেমন জিৎ গাঙ্গুলি কিন্তু প্রীতম চক্রবর্তীর সাথে কাজ করতেন। তো দেখা যায় যে একজনের সাথে আরেকজনের কাজ করার সময় একই টাইপের টিউন একজনের সাথে আরেকজন হয়ে যায়। এখন আমি জানি না যে এটার যে ডিরেক্টর ছিলেন ওনা উনি হচ্ছে সঞ্জীব ধারসান ওনার নাম ছিল, উনি এটার টিউন করেছিলেন অনেক আগে, মানে হামারা দিল আপকা পাসে মুভির জন্য। তখন ঐশ্বরিয়া এবং অনিল কাপুরের মুভি ছিল। এই গানটার আরও দশ বছর পরে এই গানটা করা হয়, ওই স্বপ্ন যেন পেল বাসা এই গানটি। এটার মিউজিক জিৎ গাঙ্গুলি এবং সিঙ্গার ছিল কুনাল গাঞ্জাওয়ালা এবং মহালক্ষ্মী আয়ার এটা এটা এবং লিরিক ছিল প্রিয় চট্টোপাধ্যায়ের, আর এটার লিরিক ছিল জাভেদ আখতার, আর সিঙ্গার ছিল হচ্ছে উদিত নারায়ণ এবং অলকা ইয়াগনিক। ভিন্ন শিল্পী, ভিন্ন লিরিসিস্ট এবং ভিন্ন ভাষা, কিন্তু বাট প্রথম চারটা চার মাত্রা যেটা, এটা কিন্তু মিলে যায়, যে এই জায়গাটা মিলে যায়, যেটা আমি বারবার বলছিলাম।
স্বপ্ন যেন পেল বাসা, क्या आपको एहसास है।
আসলে এটা মিলে যেতেই পারে, কারণ সাত মাত্রা স্বরের মধ্যে একটা গানের সুরের সাথে আরেকটা গানের সুর মিলেই যেতে পারে। যদি পুরোপুরি মিলে যায়, একেবারে মিউজিক, টিউন, লিরিক, মানে সব কিছু যদি একেবারে মিলে যায়, অর্থাৎ ষোলো মাত্রা মিলে যায়, তখন সেটাকে কপি বলা যায়, কিংবা আট মাত্রার উপরে যদি মিলে যায় তখন সেটাকে কপি ধরা যায়। কিবোর্ডের টোন কিংবা গিটারের টোন এগুলো তো একই, এবং শত শত রাগ অনেক আগেই তৈরি হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।